মিলিত কণ্ঠে একই সুর, চোলাইয়ের নেশা করব দূর থেকে, খেলাধুলায় বাড়ে বল, চোলাই ছেড়ে খেলতে চলোর মতো স্লোগানকে সামনে রেখে চোলাই মদের বিরুদ্ধে জনসচেতনতা তৈরিতে পথে নামল আবগারি দপ্তর। বুধবার বাঁকুড়া জেলা আবগারি দপ্তরের পক্ষ থেকে চোলাই মদ ও বেআইনি পোস্ত চাষ বিষয়ক সচেতনতামূলক পদযাত্রা শহর পরিক্রমা করে। ওই পদযাত্রায় পা মেলান সংশ্লিষ্ট দপ্তরের কর্মী, আধিকারিক সহ অন্যান্যরা। এদিন বাঁকুড়া আবগারি দপ্তরের আধিকারিক শুভঙ্কর মণ্ডল বলেন, চোলাই মদ তৈরি ও ব্যবহারের বিরুদ্ধে সচেতনতা তৈরি আমাদের মূল লক্ষ্য। একই সঙ্গে বেআইনি পোস্ত চাষ ও আফিম তৈরির বিরুদ্ধেও তারা সামিল হয়েছেন।
আমরা র্যালির মাধ্যমে আমরা বলতে চাইছি যে যাতে মানুষ হচ্ছে যে আমাদের মানে চোলাই মদ যেটা আছে, চোলাই মদের থেকে মানুষ সরে আসুক এবং চোলাই মদ যারা করছে তারা যেন এই চোলাই মদ না করে এবং আমাদের জনগণকে যাতে হচ্ছে মানে এই চোলাই মদে আকৃষ্ট করতে না পারে। এবং পাশাপাশি যে পোস্ত চাষ যেগুলো হয়, যে পোস্ত চাষের মাধ্যমে যারা অসাধু ব্যবসায়ী তারা কি করে, আফিং বা হেরোইন তৈরি করে, যাতে সেগুলোকে বন্ধ করা যায়, সেই বিষয়ে একটা সামাজিক সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের এই র্যালিটা করা। কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলো সেই সভ্যতা শুরু থেকেই চলছে, তা তার মধ্যে এই মাদক ব্যবসা একটা প্রথম মতো সেই জিনিস এবং মানুষ মাদকের প্রতি একটা অদ্ভুতভাবে আকৃষ্ট থাকে। তাই এর বিরুদ্ধে আমরা করে যাই, সারা জীবনই করছি, মানে সেই প্রথম থেকেই চলে আসছে। যদি আমরা মানে এটা না করে যাই তাহলে এটা বন্ধ করা যাবে না। এবং তারপরও মানুষ লুকিয়ে চুরিয়ে করে, তারা লোভের জন্য করে, লাভের জন্য করে। সেইটাকে আমরা বন্ধ করার জন্য আমাদের প্রচেষ্টা এবং চেষ্টা করছি আমরা যদি সম্ভবপর হয় যে বাঁকুড়া জেলা থেকে আমরা যদি পোস্ত চাষ এবং চোলাই মদকে পুরোভাবে নির্মূল করতে পারি, তার জন্য আমাদের এক্সট্রা মানে অতিরিক্ত একটা পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের জন্যই আমরা এটা করছি। লাগাতার অভিযান চলবে, আমরা শুরু করছি, আজকে থেকে শুরু করছি। এমনি তো নর্মালি চলছিল, আজকে থেকে একটা বিশেষ আমরা ইনিশিয়েটিভ নিচ্ছি যাতে আরো ভালো করে কাজটা করা যায়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.
আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। 10 গ্রাম সোনার গহনা কেনাকাটাতে 4000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 400 টাকা। 10 গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় 3000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 300 টাকা। প্রতিটি 15 গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক 916 সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর 20% ছাড়। 925 হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর 20% ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9749495945 অথবা 9474183869। ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।